আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। হান্ড্রেড পার্সেন্ট USED CAR, বাংলাদেশে hundred percent used car Suzuki Vitara, জাপানি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, গুড কন্ডিশন, কালারফুল। আসলে এত সুন্দর গাড়ি যা আপনারা দেখলে বুঝবেন, বলবেন তো আপনারা। আর দামের ব্যাপারে আমি লাস্টে বলতেছি বন্ধুরা, আসুন সময় নষ্ট না করে ভিডিওটা দেখি। বন্ধুরা দেখুন, আসলে এত সুন্দর একটা কালার যা আপনারা দেখলেই বুঝবেন যে শাইনিং কি দিচ্ছে। অসাধারণ, অসাধারণ। এটা কালারটা আসলে দেখার মতন। আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের। সম্পূর্ণ তেলের গাড়ি। বন্ধুরা আসুন ইঞ্জিনটা দেখব। ভিতরে লেদার সিট দেখে নেবেন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ জিরো মাইলেজ আসে এই গাড়িগুলো, ব্র্যান্ড নিউ জিরো মাইলেজ আসছে। এটা ম্যানুফ্যাকচারিং জাপান। আসুন আমরা পিছনটা দেখি। গাড়িটা এখনো ধোয়া হয় নাই, ওয়াশ পলিশ হয়ে নাই, অনেক কাজ বাকি আছে। এটা ওয়াশ পলিশ হবে, ধোয়া হবে, আসলে যা বুঝতে পারতেছেন। হুম, লাগিয়ে দিলাম। ভিতরটা দেখব, পিছনটা সম্পূর্ণ লেদার সিট, সামনে কন্ট্রোলার সহ কন্ট্রোল বক্স সহ ইত্যাদি ভিতরে দেখতেছেন। খুবই বন্ধুরা আসুন এই গাড়ির সম্পূর্ণ মাইলেজ টাইলেজ দেখব। একত্রিশ হাজার দুইশো সাত কিলো চলছে, একত্রিশ হাজার দুইশো সাত কিলো। আপনারা দেখতেছেন বন্ধুরা ভিতরটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। এগুলো ময়লা যা দেখতেছেন সবই ময়লা আলগা, অনেক সুন্দর। অপশনগুলো দেখে নিলাম এবং সেট অপশন ভলিউম যারা দেখবেন সম্পূর্ণ এখানে আছে। দেখতেছেন ভিতরে লাইট। দাদা সামনে। বন্ধুরা আমরা এই গাড়িটার দাম চাচ্ছি, এত সুন্দর একটা গাড়ি দেখলাম জাপানি Suzuki Vitara, Bangladesh hundred percent use car. এই গাড়িটার দাম চাচ্ছি উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তবে কমবে কিছুটা। উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, কমবে কিছুটা। আর সবসময় আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, যে কোনো সময় ফোন করবেন। আসসালামু আলাইকুম।